কই আমি ফোন দিই? হ্যাঁ, আমি ফোন দি তোরে। কই? আসসালামু আলাইকুম। ও, এটা হচ্ছে তোর ইতে গেছে মনে হয়। বরিশালের বাসায় একটু কথা বলি যে মুই এখন আইছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠ্যানিয়া বাজারের কাছাকাছি।
সাথে আছে আমার বন্ধু।
হ্যাঁ, এইখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষাবাদ হচ্ছে। মূলত এখানে প্রচুর পেঁয়াজ চাষের জন্য যে বীজগুলা উৎপাদন করে সেই উৎপাদনের ক্ষেতে আসছি আমরা দেখার জন্য, যে জীবনে প্রথম দেখা পেঁয়াজ কিভাবে, পেঁয়াজের চারা কিভাবে উৎপাদন হয়, রোপণ করে, এইগুলা দেখার জন্য। আর আমার সাথে আছে আমার বন্ধু, তাকেও নিয়ে আসছি, কিন্তু ফেসটা চিনাই না অন্ধকারের জন্য। এই যে মানে একটা জিনিস কি জানো, যেরকম ধান রোপণ করে না, একেবারে অনুরূপ ওই ধানের মতন পেঁয়াজ বপন করে। মানে এটার ওই ধানের মতন খালি এটা মাটি দিয়ে থাকে একটু মিহিন মনে হয়। না যাইতে পারবেন, সমস্যা নেই, জায়গা তো ইয়ে।
কালকে আসছিলেন আপনার এদিকে?
না না না।
আমরা আইছি এমনি ঘুরতে, ভাল লাগে দেখতে, আর কিছু হ্যাঁ
কোম্পানি না আপনারা?
না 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 না।
না না, এটা কি করে ওই যে কোম্পানি তরফ থেকে দেয় নাকি? এমনি কি? আমার জীবনে পেঁয়াজের বীজ কেমন দেখলাম বরিশাল।
এলাকায় মেইনলি যে সমস্যা সেটা হচ্ছে পানির সমস্যাটা প্রখরতা দেখলাম পেঁয়াজ চাষের জন্য। যে বীজ অনেক জায়গায় পানির অভাবে বীজ শুকিয়ে একেবারে পুরো লাল হয়ে যাইতেছে, এটাও একটা সমস্যা। অর্থাৎ যথাসময় পানি না দিতে পারলে, যেমন এই ক্ষেত্রে কথা যদি বলি, তাহলে এই ক্ষেত্রে পেঁয়াজগুলো সম্পূর্ণ একেবারে হলুদ হয়ে গেছে, এটার পানির অভাবের কারণে হয়েছে। আবার পানি দিলে হয়তো বা পেঁয়াজের কালারটা ঠিক হয়ে যাবে। কই এদিকে আয়, এ রাকিব। তারপরে আবার তারা মনে হয় এমবি দিছে, তারপরে সার দিছে, ঘাস মরার সার দিছে মনে হয়। কি বন্ধু?